আরে দাদা তুমি? তা আজ হঠাৎ আমাদের দোকানের সামনে? কেন রে, তোর দোকানে আসা কি আমার কাছে নিষেধ আছে নাকি রে? হ্যাঁ? আরে না না, কি যে বলো দাদা, বসো বসো। তা দাদা বলো, কি জন্য আসতে হলো আমার কাছে? এ পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোর সাথে একটু দেখা করে যাই। আরে প্রতাপদা তুমি? তা কি মনে করে? আরে এ পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যে তোদের সাথে একটু দেখাই করে যাই। হ্যাঁ দাদা, সুনীল চলে এসেছে, তাহলে চলো আমরা চা খেতে খেতে কথা বলি। বেশ বেশ, তাহলে চলো তাই করি। রামু, দুটো চা দিস এদিকে, কেমন?
একটু বসো দাদা, দিচ্ছি।
একটু তাড়াতাড়ি দিস, আমাদের আবার তাড়া আছে কিন্তু। শোন বিনোদ, একটা বিশাল খবর নিয়ে এসেছি। আমি জানি এই কথা শুনলে তোর ভালোই লাগবে। হ্যাঁ হ্যাঁ, বলে ফেলো দেখি, কি তোমার সেই কাঙ্ক্ষিত কথা? ইসলামপুরে এক ইরানি কাপড়ের ব্যবসায়ী এসেছে, অনেক সুন্দর সুন্দর কাপড় নিয়ে এসেছে। বলেছে যদি ব্যবসা করবার মতো সঙ্গী পাই তাহলে নিয়মিত ওসব কাপড় এখানে পৌঁছে দিতে পারবে। বাবা বাবা, এ তো খুবই ভালো কথা দাদা, তুমি তো দেখি জব্বর খবর এনেছো।
এই নাও দাদা, তোমাদের চা।
কম দামে এত ভালো কাপড় কোথাও পাওয়া যাবে না বুঝলি, তাই বলছিলাম যে ব্যবসা করতে হলে ওখান থেকেই কাপড় নিলে ভালো হবে মনে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আগে দেখি সুনীল কি বলে, তারপর তোমাকে জানাবো। এই সুযোগ হাতছাড়া করিস নে, আমার মনে হয় লাভই হবে বুঝলি। কি বলে প্রতাপদা? কি আর বলবে, ইসলামপুর নাকি কোথায় এক বড় কাপড়ের ব্যবসায়ী এসেছে, তার থেকে কাপড় নেওয়ার কথা বলছিল আর কি। যাই করো ভেবে চিন্তে করো দাদা, তুমি আমার থেকে বড়, তোমাকে আমি কোনো কাজে নিষেধ করব না। আমি যাই করি না কেন তোর মতামত ছাড়া তো কিছুই করব না, এটা তুই ভালো করেই জানিস। আর একা একা নেওয়ার সিদ্ধান্ত অনেক সময় ভুলও হয়ে যায়। প্রতাপদা মানুষটা খুব একটা সুবিধের নয় বুঝলে, তার কাজ সে যেখান থেকে একটু কমিশন পায় তার হয়েই কাজ করে। আমিও তো তাকে আমার দোকানে প্রথম দেখেই অবাক হয়ে গিয়েছিলাম।
তোমার যদি মনে হয় একবার ইসলামপুর গিয়ে দেখে আসবো, তাহলে দেখে আসতে পারো। ঠিক আছে, তাহলে কালই আমি একবার বড় নৌকাটা নিয়ে দেখি যাব, দেখে আসি। যদি তেমন হয় তাহলে পরে দেখা যাবে। আমার মতে এটা করলেই ভালো হতো মনে হয়। বেশ বেশ, তাহলে আমি এখন আর দোকানে বসছি নে, একটু কাজ আছে বাজারে, কাজ সেরে তারপর বাড়িতে যাব। তুই একেবারে বন্ধ করে আসিস। ঠিক আছে দাদা, যাও তাহলে। আর বৌদিকে বলো রাতে যেন আমার জন্য চপ বানিয়ে রাখে। <laughs>
আচ্ছা দিদি, তুমি এত ভালো আলুর চপ কিভাবে বানাতে পারো গো? তুই যেমন করে বেগুনের চপ বানাতে পারিস, আমিও তেমন করে পারি। আরে ধুর, বেগুনের চপ বানানো আবার কোনো মন্ত্র নাকি? কিন্তু তুমি যে স্বাদের আলুর চপ বানাও, এমন চপ আর কোথাও পাওয়া যাবে না। আমি ছোটবেলা থেকেই আলুর চপটা বেশ ভালোই বানাই। তোর দাদা তো আমাকে দেখতে গিয়ে আমার হাতের আলুর চপ খেয়ে এত প্রশংসা করেছিল না। এজন্যই বলি, তোমার আদরের দেবরও তো চপ বলতে পাগল। আর কিছু থাক বা না থাক, খাবার সময় তাকে চপ দিতেই হবে। এ বাড়িতে আসার পর থেকেই সুনীল আমার হাতের চপ ছাড়া খেতেই চায় না। নে, তুই একটা গরম গরম খেয়ে দেখ, ভালো লাগবে। তোমাদের আসতে এত দেরি হলো কেন আজ? সুনিতা বসে থাকতে থাকতে ঘরে গিয়ে ঘুমিয়েই গেছে।
কাজ কাম না থাকলে তো মানুষ ঘুমাবেই, আমাদের কি আর কাজের অভাব আছে?
হ, যত কাজ তো খালি তোরাই করিস, আর আমরা বাড়ি বসে বসে খাই আর ঘুমাই।
কিন্তু দাদা, তোমার এত রাত হলো কি জন্য? তুমি তো সেই অনেকক্ষণ বেরিয়েছো।
কি ব্যাপার, দোকান থেকে বের হয়ে বাড়ি না এসে কোথায় গিয়েছিলে তুমি?
আরে তোকে বললাম না বাজারে কাজ আছে, সেই কাজগুলোই সেরে আসতে অনেকটা দেরি হয়ে গেল।
তোমাদের দু ভাইয়ের যে কি এত কাজ থাকে, করো তো কাপড়ের দোকানে বসে থাকার ব্যবসা।
তোমাদের দিয়ে যদি দোকানদারিটা করানো যেত তাহলে বুঝতে বৌদি, বেঁচে গেছো যে আমাদের মতো দুটো কলুর বলদ পেয়ে গেছো তোমরা। <laughs> ঠিকই বলেছিস রে, আমরা তো কলুর বলদই, তা না হলে কি আর এভাবে খাটতাম?